ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার উলামা দলের সদস্যদের নিয়ে দারা উমর ফিশারিতে মিটিং করেন ময়মনসিংহ এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ্ব সালমান ওমর রুবেল। এ সময় তিনি বলেন,
মসজিদের খতিব নাকি বয়ান দিবে জুম্মার নামাজের আগে, সেগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে। সারা দুনিয়া কোন জায়গায় এই ধরনের কোনো কার্যক্রম হয় কিনা আমার জানা নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেইখানে মুসলমানদেরকে এত ধরনের বাধা দেওয়া হয়েছে কিনা আমার জানা নাই। কিন্তু আমরা এতই দুর্ভাগা, আমরা বিগত ষোলো বছর এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে আমরা গিয়েছি। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, অনেকে কিন্তু সমাজের নেতৃত্বে কিন্তু আপনারা শীর্ষ পর্যায়ে। আপনারা দেখবেন আমাদের দেশের একটা কালচার হয়েছে, যারা সমাজের নেতৃত্ব দেয় আমরা তাদের সাথে কুশলাদি বিনিময় করি, তাদেরকে নিয়ে চা খাই, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন গল্প সল্প করি। তার পরবর্তীতে মানুষের চাওয়া পাওয়া আছে, মানুষের মত বিনিময় করতে চায়, মানুষকে সুযোগ দেওয়া হয় না। আমি সেই জন্য বিভিন্ন সেক্টরে কাজ করতেছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা বিভিন্ন উঠান বৈঠক করতেছি, একবারে প্রত্যন্ত অঞ্চলে যাই, যেখানে আমার গাড়ি যায়। আমি বলেছি এরকম জায়গায় আপনার কোনো প্রোগ্রামের আয়োজন করবেন না যেখানে আমি গাড়ি দিয়ে যাই নামতে পারবো। কারণ সারা উপজেলা পাঁচ থেকে দশ পার্সেন্ট রাস্তা হইল পাকা করে, বাকি সব রাস্তা ভাঙা মাটির রাস্তা। আমরা যদি ভিতর অঞ্চলে না যাই, গ্রামে না যাই, আসলে মানুষের সার্বিক কি অবস্থা, মানুষের কি পরিস্থিতি সেটা আমরা বুঝতে পারবো না। আমরা যারা নেতৃত্ব দেই, আমাদের নেতৃবৃন্দরা আমাদেরকে আটকায় রাখতে চায়, মানুষের কাছে যাইতে দিতে চায় না। সেই জন্য আমার নেতা কর্মীদের সাথে অনেক সময় ঝগড়া হয়। যা আমি বলি আমরা ওখানে মানুষের মধ্যে যাইতে না দিয়ে, ওই যদি মনে করেন আমি মোটর সাইকেল দিয়ে না যাই, সাইকেল দিয়ে না যাই, তাহলে ওই জায়গার লোকটা কি বলতে চাই সেটা তো আমি বুঝতে পারবো না। আমরা শুধু উপরের পাকা সড়ক দেখে আমরা সমাজটাকে নির্ধারণ করতে চাই। সমাজ কিন্তু সমাজের সকল ধর্ম, বর্ণ, উঁচু নিচু, ধনী গরিব সকল মানুষের সাথে আমরা মিশতে হবে। আমাদের রাজনীতি আমরা কিভাবে, আপনারা অনেকে বলতেছেন যে টিকিটের ব্যাপার, আসলে ভাই দেখেন রাজনীতি করে অনেকের অনেক ধরনের ইচ্ছা আছে। অনেকে রাজনীতি করে চিন্তা করে অনেক বড় নেতা হইব, টাকা পয়সা কামাইব, বাড়ি গাড়ি নাই, বাড়ি গাড়ি করবো, অনেকে অনেক কারণে করে। অনেক মানুষের অনেক স্বপ্ন থাকে রাজনীতি নিয়ে। এই যে পাঁচই আগস্টের পরে আমরা কিন্তু অনেক সুযোগ পাইছি। কেউ যদি বলতে পারে আমি সালমান ওমর রুবেল আমার কোন লোকজন কোন মানুষকে যায় কোন কোন উপকার করছে বা তার কাছে কোনো ধরনের মানে অন্যায় করছে, বা আমি নিজে তো আমার মুখে হাত দিয়ে বলতেই পারবো আমি কোনোদিন এইসব কাজের মধ্যে লিপ্ত না, কারণ আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিতে সমাজ পরিবর্তন করা। শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের জুলুম অত্যাচারে আমরা কিন্তু ষোলো বছর ধরে মাইক মেরে পারি না, কিন্তু আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, এটা আল্লাহর তরফ থেকে না আইলে আমরা এরকম হয়ে গেছি না যে এটা আমরা কইরা পারবো, কিন্তু অনেকে নিতে চাইতেছি। আমরাও অন্যায় অত্যাচার সহ্য করছি, আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু আমরা কিন্তু মনে মনে ধরে গেছিলাম যে আরো পাঁচ বছর সুযোগ এই বেড়ে থাকবে, এই বেড়ে যাইতো না। ঠিক করে না কথা সত্যি বলতেছি। আল্লাহ যদি দুই তিন দিনের মধ্যে কি একটা দেখাইলো, সারা বাংলাদেশের মানুষ স্কুলের বাচ্চা নিয়ে মহিলা রাস্তা নেমে পড়ছে, আশি বছরের বৃদ্ধ মানুষ নেমে পড়ছে। আমরা বিএনপি এবং সমমান্য দল যারা, আমরাও নামছি, সকলে নেমে এরকম একটা পরিস্থিতি তৈরি হইল। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা পঁয়তাল্লিশ মিনিট তাকে সময় দেওয়া হইলো, দেশ ছাইড়া দেওয়াতে বাধ্য হয়ে গেল। এটা আল্লাহর তরফ থেকে। এটা যদি আমরা কেউ মনে করি যে আমি অমুক করছি তমুক করছি, তাহলে ভুল হবে। এই জিনিসটা কেন করা হয়েছে? মানুষ, সারা বাংলাদেশের মানুষ তাদের উপরে বিরক্ত হয়ে গেছে। আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপি কর্মী সমর্থক, আমাদেরকে মানুষ কেন ভালোবাসে, মানুষ কেন তাদের আস্থা জাগায়? আওয়ামী লীগ আর বিএনপি এক জিনিস না। এটাকে বলে যে মুদ্রার এই বিরোধী, এটা জীবনেও না। আপনারা খেয়াল করবেন, জিয়াউর রহমান মৃত্যু পরে জিয়াউর রহমান বাড়িতে পাওয়া গেছিল ভাঙ্গা সুটকেস। তারেক রহমানকে আমি লন্ডন নিজে যে ওনার সাথে যে সময় দেখা করতে গেছি, উনি অনেক কষ্ট জীবনযাপন করে। আর আমাদের দেশের যারা আওয়ামী লীগ এবং অন্যান্য যারা বিএনপি শত্রু, তারা প্রচার করছে যে তারেক সাহেব আপনি নিজে যায় থাকতেছেন না। এখন আওয়ামী লীগের যিনি সরকার প্রধান আজকে তিন মাসে অতৃপ্ত হয়ে গেছে, খালি বই বিজ্ঞাপন বলবো, আয় বলবো। তা আমাদের নেতা তারেক রহমান বিগত দুই হাজার আট সালের পরে থেকে দেশের বাইরে, অসুস্থ মার সাথে দেখা করতে পারে না, ভাই মৃত্যুবরণ করছে উনি আসতে পারছেন না। আমরা যারা বিদেশ যাই, আমরা কিন্তু এক সপ্তাহ ভালো লাগে, আট দিন নয় দিন এটা কিন্তু মাথার মধ্যে ঘুরতে থাকে। তো আবার বিদেশের ফল ফ্রুট এটা কিন্তু আর ভালো লাগে না। দীর্ঘ সময় যারা বিদেশ থেকে আত্মীয় স্বজন, তাদেরকে খোঁজ নিয়ে দেখবেন কিরকম কষ্ট লাগে বিদেশে। তো যার যে দেশে জন্ম, যে রক্ত, যে মাটির সাথে মানুষ মিশে, তার কিন্তু দুনিয়ার বাইরে কিন্তু মানুষের ভালো লাগে। আমরা বিএনপি যারা করি, আমিও বড় নেতা না, আমি আপনাদেরকে বলতে পারি, কিন্তু এলাকার জন্য কি করতেছে সেটা আপনাদের হচ্ছে। আমরা মানুষের জন্য কাজ করতে হইলে আমাদের এলাকার সবচেয়ে বড় নেতা হবো লাগে। আমরা মানুষের হৃদয় জায়গা করে নিতে হইলে আপনি সবচেয়ে বড় চেয়ার করবেন। মানুষের জন্য কাজ করার ইচ্ছা থাকতে হবে। আপনারা চিন্তা করতে হবে যে কার সাথে রাজনীতি করলে এই এলাকার মানুষের ভালো হবে, কার সাথে রাজনীতি করলে বড় পদ পাবে, এটা কিন্তু আপনি চিন্তা করলে হবে না। আপনি একজন অনেকে আসছেন, শিক্ষক, মসজিদের ইমাম, আপনাদের চেহারা থেকে, আপনাদের মুখের কথা থেকে মানুষ চায় থাকে। আপনারা কি বলবেন সেটা চিন্তা করে তার বাড়ি ঘরে যায়, কিন্তু সেই সব আলোচনা করে। এখানে কে বড় নেতা কে ছোট নেতা সেটা বিষয় না। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আমার কর্মকাণ্ড যদি ভালো হয়, আপনারা যদি মনে করেন মানুষ হিসেবে আমি ভালো, তখন যেন আপনাদের সহযোগিতা পাই, আপনাদেরকে নিয়ে যেন আমি চলতে পারি, আপনারা যেন আমাকে সহযোগিতা করেন। আপনি বড় পদ পেলে কি মানুষ করে সম্মান করে? শেখ হাসিনার বড় পদ বাংলাদেশে কেউ আছে না আর কি? তখন কিরকম সম্মান মানুষের দিল? দুপুরে খাবারটা খাইতে পারছে না। আল্লাহ যদি কপালে না রাখে, রিজিক না রাখে, এই রিজিক তো খাইতে পারবেন না, চলে যাইতে হয়েছে, ভালো হয়েছে। আপনারা আজকে আসছেন, আপনারা অনেকে বুঝতেছি নামাজের আপনার নামাজের টাইম হয়ে গেছে, বক্তব্য দিতে পারবো না। আপনারা আমাদের পরামর্শ, আমি তো মানুষের জন্য কাজ করতেছি, কিভাবে আরো ভালো কাজ করতে পারি, কিভাবে মানুষের জন্য উপকার করতে পারি। অর্থ সম্পদ আমরা দেখবেন, এই সমস্ত আমার আল্লাহ আমার যথেষ্ট দিয়েছে, আমি ভালো আছি, ভালো মতো চলতে পারি, মানুষের জন্য কাজ করার জন্য এসেছি। এর থেকে নিয়ে গাড়ি কিনবাম, এর থেকে নিয়ে বাড়ি বানাইবাম, এর থেকে নিয়ে টিয়া পয়সা নিয়ে পোলাপানের বিদেশে পড়ালেখা করাইবাম, এইসব চিন্তা ভাবনা করার জন্য রাজনীতি করতে আসছি না। একটা ছোট্ট জিনিস খালি হিসাব করে দেখবেন, পাঁচ হাজার করে মানুষের চোখের অপারেশন করে দিয়েছি। একটা অপারেশন করলে কত টাকা লাগে? আমি কি জানি দল আমার মনোনয়ন দিব? আমি কি জানি আমি ইলেকশন চালাইতে পারবো? যদি আমার ইলেকশনে না দাঁড়াতে পারি, দল মনোনয়ন না দেয়, তাইলে আমার কি টাকা খরচ হইব না? আরো যে মানুষকে দশ হাজার করে মানুষের কম্বল দিচ্ছে, আমরা দেশের অনেক তারা কম্বল চুরি করে বিক্রি করে এরকম অনেক রেকর্ড খুঁজলে পাওয়া যাবে। তারা সরকারি কম্বল বিক্রি করছে বিভিন্ন জায়গায় কম্বল ঘুরতেছে। এক কথা মিশা কই দশ হাজার করে মানুষের কম্বল দিচ্ছে, শত শত মানুষের হুইল চেয়ার দিচ্ছে। আমার কথা হলো, আমার কর্মকাণ্ডটা আরো কিভাবে ভালোভাবে আগায় নিয়ে যেতে পারি, আপনারা সমাজে অনেক ভালো ভূমিকা রাখেন। যারা অনেকে মাদ্রাসার শিক্ষক, মসজিদের খতিব, মসজিদের ইমাম, হ্যাঁ, মাদ্রাসার মুহতামিম, আপনারা সমাজে অনেক ভালো ভূমিকা রাখেন। আজকে আমরা দেখবেন শুধু এখানে আসার জন্য এই কারণে অনুরোধ করছি, আমরা চেষ্টা করতেছি একটা ভালো সরকার গঠন করা এবং আপনাদের সহযোগিতা চাওয়া, আপনাদের পরামর্শ দেওয়া। আপনারা সমাজের প্রত্যেক জায়গায় বিচরণ করে আপনাদের সুস্পষ্ট বিচরণ রাখেন। শুধুমাত্র আপনি একজন মানুষ হিসেবে না, আপনার সমাজে আরো অনেক কর্মকাণ্ড আছে। আপনি যে যে কাজ করতেছেন সমাজে আপনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। এখানে বড় নেতা বড় মানুষ হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি ভালো মানুষ হন, আপনি যদি ভালো কাজ করেন, সমাজে আপনার জায়গা তৈরি করে দিবে, মানুষ যদি আপনার চেয়ার তৈরি করে দিবে, আপনার চেয়ার করে টান টানে বসতে হইব না। রাজনীতিটা এরকম চাচ্ছে। আমাদের দলের যিনি দায়িত্বে আছেন, আমাদের দলের প্রধান মানবতার নায়ক জনাব তারেক রহমান, উনি কিন্তু কর্মের মাধ্যমে আজকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছে। উনি কিন্তু কোনো সময় ওই খালেদা জিয়ার ছেলে, জিয়া রহমানের ছেলে এই হিসেবে পদে বসে গেছে সেরকম সারা সারা দেশে এবং দেশের বাইরে যে পরিমাণ কর্মকাণ্ড করছে এই দেশের বাইরে থেকে, উনি কিন্তু ওনার অবস্থানটা উনি নিজে তৈরি করেছেন। হ্যাঁ, ওনার আব্বা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এটা বাংলাদেশে এই ধরনের রাষ্ট্রপতি আর হবে কিনা এটা আমরা জানি না। উনি এরকম একজন মহান ব্যক্তির ছেলে, মহান ব্যক্তির ছেলে হলে কিন্তু অনেক অনেক ধরনের জ্বালা যন্ত্রণা আছে। আমার আব্বা যদি বড় রাজনীতিবিদ হইতো, আবার অনেক ধরনের জ্বালা যন্ত্রণা পোহাইতে হইতো। বলতো না আপনার আব্বা ফেরছে ভালো আছে, এটা করছে সেটা করছে। তার দেখেন, তার আব্বা সেনা প্রধান ছিলেন, তার আব্বা দেশের রাষ্ট্রপতি ছিলেন, তার আব্বা তিনবারের প্রধানমন্ত্রী। এরকম একটা পরিবারের ছেলে হওয়াতে তার অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কিছুর সাথে তার তুলনা করতে হয়। তারপরেও তারেক রহমান তিনি একাগ্র চিত্তে বহু কষ্ট করছেন বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, বিএনপিকে পুনর্গঠিত করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে উনি কাজ করে যাচ্ছেন। তারই একজন কর্মী হিসেবে আমি সালমান ওমর রুবেল হালুয়াঘাট ফুলওয়ারে কাজ করছি। আপনাদের সাথে কাজ করার জন্য আমাকে সুযোগ দিয়ে আপনারা আমাকে ভালো ভালো পরামর্শ দিয়ে আমরা যেন সমাজের উন্নয়নে, মানুষের উন্নয়নে এবং ইসলামিক যে চিন্তাটা, ধর্মীয় যে চিন্তাটা, সেটা যাতে মানুষের মধ্যে আরো আরো প্রচার প্রসার করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলকে আবার আমরা আরো বড় পরিসরে বসার যে আশাকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর পাশাপাশি আমাদের দলের প্রধান দেশনেত্রী সাবেক তিনবারের সভাপতি বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা সকলে তার জন্য দোয়া করবো। আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট ছেলে জনাব আরাফাত রহমান খোকন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের যিনি দায়িত্বে আছেন জনাব তারেক রহমান, উনি যেন বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারে এবং আমরা যেন গণতন্ত্রের মাধ্যমে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আগামী দিনে যেন তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করতে পারি, সেই আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য শেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে মিটিং শেষ হয়।
خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا.